Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো এখন বাজে সকাল 6:30। তো আজকে তাড়াতাড়ি উঠে গেছি। তো কালকে তো মেলায় গিয়েছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করেছি। তো মেলায় গিয়েছিলাম, তো মেলায় মানে আমাদের এ সাইডে অতটা ঠান্ডা নেই, কিন্তু মেলা যেখানটায় হয় ফাঁকা জায়গা তো, তো প্রচুর ঠান্ডা ওখানে। আর মানে রাতে যখন এসেছি তখন অতটা বুঝতে পারিনি, কিন্তু এখন বুঝতে পারছি যে আমার কতটা ঠান্ডা লেগেছে। তো সত্যি খুব ঠান্ডা লেগেছে আমার, মানে আমার গলার ভয়েস শুনেই বোঝা যাচ্ছে। আর মানে ভালোই লাগছে না। তো যাই হোক, তো তোমাদের সাথে শেয়ার করব কালকে মেলাতে গিয়ে আমি কি নিয়েছি আর কি নিইনি সেগুলো শেয়ার করব। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে একটু পরে। তো বন্ধুরা সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এত রোদ্দুর উঠেছে আজকে যে ধারণার বাইরে। তো যাই হোক, তো আজকে আমাদের এখানে একটা পূজা আছে, মানে এটা বাংলা মাসে কি মাস বলে, কার্তিক অঘ্রাণ মাস। তো এখানে আমরা সেই ঋতু পূজা করি, অনেকে করে সেই সরার মধ্যে ঘট বসিয়ে তার মধ্যে মাটি দিয়ে অনেক ছোলা মটর সর্ষে দানা ছড়িয়ে সে একটা পুজো হয়। তো সেই পূজাটা আজকে আমাদের এখানে হবে, তো তোমাদের সাথে সেইটা শেয়ার করব। আর হ্যাঁ, আমি যে বলছিলাম কালকের মেলা থেকে কি কিনেছিলাম, তো তোমাদেরকে দেখাই, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে। এই গাছটা কিনেছি মেলা থেকে। তো এই গাঁদা ফুল গাছটা পুরো লাল, ঠিক আছে, একদম লাল। এরকম গাঁদা ফুল আমি সত্যি বলবো আমাদের এইদিকে তো আমি দেখিনি, তো মেলাতে বিক্রি হচ্ছিল, তো এইটাই কেনা হয়েছে। তো এটা মামা বললো আমি নিই, তো আমি বলি ঠিক আছে মামা তুই নে, কারণ আমি কোথায় বসাবো। তো যার জন্য এই গাছটা নিয়েছি। তো খুব সুন্দর লাগছে। তো এই গাছটা কি গাছ বলতে পারবে? কমেন্ট করে জানাবে বন্ধুরা, বলো এই গাছটা কি গাছ। এই গাছটা হচ্ছে লজ্জাপতি গাছ। তো তোমাদেরকে দেখাই হাত দিয়ে, দেখো বন্ধুরা, হাত দিতেই ও পাতাগুলোকে কি সুন্দর বন্ধ করে নিল। তো দেখো বন্ধুরা, জানি না মামা এই গাছটা কোথা থেকে নিয়ে এসেছে, আমাদের এখানে খুব কমই পাওয়া যায়। আমাদের এখানে হাট না হলে, মানে যেখানে বাজার বসে সেখানে বাজার না যখন বসে তখন ওখান থেকে অর্ডার দিতে হয়। তো এই গাছটা সেখানে। তো বন্ধুরা এই চালিটা করা হয়েছে কালকে, এখানেই ঘরটা বসানো হবে। তো এই মাটি সরার মধ্যে মাটিগুলো দেবে বলে ওই জন্যে গুঁড়ো করে জল দিয়ে ভিজিয়ে রাখা হয়েছে, আর বেলপাতাও তুলে আনা হয়েছে। এখানে আছে কলা গাছ, হলুদ গাছ, আরও অনেক রকমের গাছ আছে এগুলো। তো এইগুলো লাগে। তো চলো তোমাদেরকে আবার দেখাচ্ছি একটু পরে, যখন পুরোপুরি কমপ্লিট করা হবে তখন আবার তোমাদের সাথে শেয়ার করব। এখনের জন্য টাটা। তো বন্ধুরা দেখো,
হলুদ গাছটা কিন্তু বেঁকছে জানিস অংশু, হলুদ গাছের গোড়াটা ভালো করে বসা।
সবে এটা মানে গাছগুলো বসানো হচ্ছে, কারণ আগে এইগুলো গুছিয়ে না নিলে হবে না, যার কারণে আগে থাকতে এইগুলো গোছানো হচ্ছে।
জানি না গো। ইস, যে মাটিগুলো দিলে না উঁচু উঁচু হয়ে যাচ্ছে, মাটিগুলো পুঁতে গেল।
আর এই দেখো, এটা হচ্ছে মানে সরা, মানে এটা হচ্ছে বড় সরা, আর সরাটা খুব সুন্দর। তো এই সরাটার মধ্যে ইঁদুর মাটি দেওয়া হয়েছে, মানে ইঁদুর যে মাটি মানে গর্ত খোলে সেই মাটি লাগে, যার জন্য দেওয়া হয়েছে এখানে।
অংশু, তুই যে হাত চাপিস তোর মতন তো হবে না গাছগুলো।
আর এই যে এইগুলোতে এই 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 কাদাটাতে মানে সব ছোলা মটর এইগুলো দেওয়া হবে।
গোড়া কোথায়
তারপর তোমার ইঁদুর মাটি ওই যে মানে সরার ভিতরে ওইগুলোতেও গাছ বসাতে হবে।
হলুদের পরে
তো এখন এগুলো কমপ্লিট করতে হবে।
ছেড়ে দে, ছাড়।
এখন অনেক গাছ লাগানো বাকি আছে।
এক জায়গায় কি সুন্দর হবে, চারটে চার জায়গা হয়ে গেছে কেন?
তো ওর মধ্যে রয়েছে কলা গাছ, হলুদ গাছ, বেনা গাছ, কচু গাছ। তো ওই সাইডে ওইগুলো থাকবে।
সুপারি আবার ঠাম্মার কাছে আনতে হবে, সুপারি দেখতে পাইনি কাল।
আর এই সরাটার মধ্যে থাকবে দুটো ঘট, ঘটের মধ্যে দুটো সুপারি দিতে হয়। আর কলমি শাক বলো, আরও অনেক কিছু গাছ আছে সেগুলো দিতে হয়।
নে নে, চান করে নে, চান করে ওখানে পয়সা কেন, পয়সা কেন ডেলা মারা খালি পয়সা কেন।
তো অনেক রকমের নিয়ম আছে। তো এই পুজোটা আজকে হচ্ছে, ঠিক 15 দিন বাদে, মানে যখন মাস শেষ হয়ে যাবে সেদিন করে এই মানে এই সরাটাকে পুজো করে বিসর্জন করে দিতে হবে, জলে ভাসিয়ে দিতে হবে। তো যারা এই ঠাকুরটা তুলছে তারা আরও বেশি ভালো করে বলতে পারবে। তো আমি এই পুজোটা করিনি, মানে অনেক কঠিন বলতে কি বলতো, অনেক নিয়ম আছে এই পুজোটা, যার কারণে আমি করি না। তো এমনি জানি কি করতে হয় না করতে হয়। তো চলো তোমাদেরকে এর আবারও একটু পরে দেখাবো, যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তখন। তো বন্ধুরা এই ঘট, এই ঘটের মধ্যে সুপারি দিতে হবে। তো আবার সবাই স্নান করে চলে এসছে, এবারে গোছানো হচ্ছে। তো আমার সেই ভাই, এই ভাইটা সব কিছু জানে, যার জন্য ওই গুছিয়ে দিচ্ছে এখানে।
নিয়ে হিমচে বেনাগুলো দিয়ে দিয়ে শিখে শিখে আমি মন তো জানিনি, জানি দু একটা জানি, সব জানি।
দে।
মেঘা দিয়ে ঢুকিয়ে দেবো, শিখে এত শিকড় দিইনি দে। হ্যাঁ শিকড় দেখে দে।
তো এখন ঘটের মধ্যে সব গাছগুলো দেওয়া হচ্ছে।
এই তো
তো প্রথমে কি গাছ দিলি অংশটা, ক্যাঁচড়া, তারপর কলমি শাক দিয়েছে, তারপর হিমচে শাক দেওয়া হচ্ছে।
পেঁয়াজরা হিমচে,
শাক বলতে হিমচে গাছের ডগ।
আমি ছিল ফেললি পরে।
হিমচে ডগ দিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ ওই ঘরটাতে
এইটা বড় কলমিটা দে, এতে কলমি দে,
ওইতে কলমিটা দেওয়া হয়নি মেঘা, ভালো করে দে,
এটাতে
এই কলমিটা সাথে, এই কলমি,
ভালো কলমিটা দে, এইটাই দে, এইটাই দে,
এটা শিকড় তো।
এটাতেও শিকড় আছে।
অত অত কেটে দিচ্ছিস।
ওই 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 পোকা পাতাটা ফেলে দে, ফেল দিয়া যা।
ফেল দেবো পরে উপরে ফেল।
তো এখন সব গাছেতে সিঁদুর লাগানো হচ্ছে, কারণ সিঁদুর লাগানো দরকার।
এই ধানের শীষ লাগবে,
তো
কচি ধানের শীষ, পাকা ধানের শীষ লাগবে। বুঝতে পারলি? হ্যাঁ আমি আনছি কখন।
ইয়ে সুপারিতে, সুপারিতে।
চন্দন দিতে ঘটের মাথা মাথা দিয়ে দে, সব গাছে চন্দন মন্দন দিয়ে দে, সুপারিতে দে, সুপারিটা দিয়ে বসকে দে, ফুলে মারা করে দুটো ঘরে দুটো, আর ওই ওতে একটা পড়কে দে। আর ছোলা বুটকো নিয়ে যা, ছোলা বুটকো নিয়ে যা, আমি ধান নিয়ে আসছি।
তো দেখো বন্ধুরা, আমার ওই ভাইটা সব কিছুই জানে, যেহেতু ও নিজে পুজো করে, তো ওই জন্য আমার এই বোনটাকে মানে বলে দিচ্ছে এইভাবে কর।
এই তো ছোলা বুট কোথায় যাচ্ছি?
তো বন্ধুরা দেখো, এর মধ্যে মটর, ছোলা, সর্ষে, যব, তিল সব মানে সব দানা রয়েছে। দানা বলতে এই যা যা হয়, তো এইগুলো ভিজানো রয়েছে। তো তারপরে ওইখানে দেওয়া হবে, মানে মাটিতে ছড়ানো হবে। তো সাজাতে শুরু কর মেঘা। তো দেখো বন্ধুরা, এবারে মটরগুলো দেওয়া হচ্ছে।
ওই তো কি জানো, হিংসে কর্মী নানা করে রাজার কুমার পক্ষী মারে ছোড়ের উপর রাম ঠাকুর হাওয়া করে ফুললাম তামা।
তো দেখো বন্ধুরা, এইবারে মন্ত্র বলছে।
ইঁদুর মাটি এসব দিতে গেলে ইঁদুর মাটি কোথায় আছে দেখতে হবে।
ইঁদুর মাটি দিই
ইঁদুর মাটি দিয়া কিন্তু
কিন্তু অত হালকা হয়ে
দে চোবা
গামলিটায় কম হয়েছে, মানে সরাই কম হয়েছে ইঁদুর মাটি।
টাকা বসেছে, মাটি কম।
এই গায়েগুলো ভালো করে দিবি তো, দানা বুট দানা ছোলা দানা গাছগুলো ভালো করে দে।
হ্যাঁ,
তবে তো
মেগা
পক্ষী মারে ছোড়ের উপর রাম ঠাকুর হাওয়া করে ফুল দেবো হাত হাওয়া।
গঙ্গা জল এনেছিস রে, ভিডিও হচ্ছে।
তো দেখো বন্ধুরা, পুজো হচ্ছে।
অঘ্রাণ মাসে ঢুকলে পক্ষী হিংসে কর্মী নানা করে রাজার কুমার পক্ষী মারে ছোড়ের উপর মারু পক্ষের উপর খেলি। তারপর কি জানো,
এই মন তো ভুলে গেছে রে।
তারপর কি জানো বলো না, বলছিল আয় তোরে বেনা কি যেন হাওয়া ফুল দেবো থাবা থাবা।
হিমচের ভরা
শুকলে পক্ষে হিংসে কর্মী নানা করে রাজার কুমার পক্ষী মারে ছোড়ের উপর হ্যাঁ মারু পক্ষের উপর খেলি আয় তোরে বেনা হিংসের কি যেন আর হাওয়া গোয়া ফুল দেবো থাবা থাবা।
এই যে কালকে তোর মতন একটা ছেলে দোলায় উঠেছে, রূপসা উঠেছে, ঘরে দোলাতে তেল একটা ছেলে খালি মারতেছে আবার।
ভুলে গেছে হামলু।
হ্যাঁ না, একটা ছেলে পুরো তোর মতন দেখতে।
খাও ঠাকুর খাও,
এই দে, এই দে, প্রদীপ লিপে যাচ্ছে রে।
জল দে দে। এই ঝাঁঝ একটা বেঁচে দে, ঝাঁঝ একটা বেঁচে দে।
ওম হর গৌরী নমো, হর গৌরী নমো,
আমাকে শ্বাস দে। বাবাই টর্চ জল দে।
হর গৌরী নমো। বাবা বাজাতেই পারি না।
রুদ্র ভাবছে কি হচ্ছে এটা, এটা হাঁ করে তাকিয়ে আছে। এই মেঘা একে দেখ, মুখটা দেখে।
তো দেখো বন্ধুরা, আমার ভাইটা শাঁখ বাজাচ্ছে।
ধূপ মোমবাতি আরতি কর দে, ধূপ মোমবাতি আছে, প্রদীপ ধূপ নেই, আরতি কর দে, ভালো করে করবি।
এ বাঁ হাতে,
নিচ্ছ কি?
এরা কিছুই জানে না গাইস, দেখো।
তুমি পুজো করবে? করবে না?
রেখে দে।
স্কুল যাবে?
এখন খেয়ে নি, পরে দিবি কোন ঘটে। দেলাটা তুলনে।
যা যা গন্ডগোল
তো দেখো বন্ধুরা, পুজো কমপ্লিট হয়ে গেছে, এবারে প্রসাদ দেবে।
কাটা করে দাও।
অংশু প্রসাদ তুলে দে।
আমি ঠাকুরের প্রসাদ দিয়ে দিই।
তো ভাইকে বললাম যে প্রসাদটা দিয়ে দিতে ঠাকুরকে।
এ অংশু বলছে আমি খাবো।
আমাদের রুদ্র খাবে বলছে। রুদ্র হাই বলো তো। কেন? তো বন্ধুরা দেখো আমাদের রুদ্রকে, রুদ্র বললো আমি আগে খাবো, যার জন্য ওকে আগে প্রসাদ দেওয়া হলো।
ওপরে
বন্ধুরা পুজো তো হয়ে গেছে, তো এখন সবাইকে প্রসাদ দেওয়া হবে।
রিম্পা জানিনি কোথায় বাপের বাড়ি, তারপর আমি যেমন শুধু করে যাবে
আর পুজোটা এরা অনেকক্ষণ ধরেই করছে, যে ধারণার বাইরে। অনেকক্ষণ বলতে কত অনেকক্ষণ, মানে সেই সকাল থেকে শুরু করেছে এরা, এমন এমন কাজ করছে যে ধারণার বাইরে।
একটা ছেলে পুলে নিয়ে চল যা।
তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা করছি। তো বন্ধুরা দেখো আমি প্রসাদ পেয়ে গেছি, আমি বেশি কিছু নিয়ে নি, আমি জাস্ট পেয়ারা নিয়েছি।
ধর ধর ধর।
তো ভাইকে বললাম সবাইকে দিয়ে দে, তো সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। এই এই ওই খাবারটা দাও।
বাতাসা তুললে অংশু।
তো বন্ধুরা একটা খাবার আসছে, খাবার বলতে ওটা মানে মিষ্টি টাইপের জাতীয়, মানে ছোটবেলায় খেয়েছি, তো অনেকদিন পর এটা দেখলাম। চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। এই যে লোকটা আসছে, ওই
আমাদের বড় মামি কই গেল?
তো বন্ধুরা এই খাবারটা অনেক ছোটবেলায় দেখেছি এইভাবে আসতো, তো আজকে আবার দেখলাম।
পালিয়েছে।
তো দেখো বন্ধুরা,
বানিয়ে দাও,
20 টাকা।
আমার এই বোনটা খাবে বললো, যার জন্য
ছোট করে করে দাও, 10 টাকা করে দাও। ওই
10 টাকা আমাদের টুট বেড়াতে হবে, নাহলে হাতে
বলছে।
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ খুব ভালো।
রাস্তায় কত নোংরা, ওখানে বসে
তুমি এইসব খেতে হবে না,
বাবা ও নাকি খাবে।
মিষ্টিতে একটু গায়ে
হ্যাঁ খাবে না, দিও না।
না।
মারছো কেন?
যে ব্যাপারই যাবে আর একটু দাঁড়াতে দেবে না, আজকে দাও কিনে
কমপ্লিট হয়ে গেছে রূপসা।
তো
তো দেখো বন্ধুরা কত সুন্দর, দাঁড়া দাঁড়া
কি হয়েছে?
একটুখানি খেয়ে দেখ না, বলবে মিষ্টি।
দেখো। তো বন্ধুরা এখন বাজে বিকাল 5টা। তো সকাল থেকে তো দেখলেই আমি কি করছিলাম। তো ভাই, ছোট ছোট ভাই বোনেরা যে পুজো করছিল, তো সেইখানে আমি একটু হাতাহাতি কাজ করে দিয়েছিলাম। আমি ক্যামেরার সামনে আসিনি, কারণ আমি একটু মানে কাজ করছিলাম, যার জন্য আমি বলেছিলাম যে আমার দিকে ক্যামেরা করবি না। তো বেশিরভাগ ক্যামেরাটা আমিই করেছি। আর সবথেকে ভালো লেগেছে একটা জিনিস, যে যখন ছোটোবেলায় আমরা যে সব খাবারগুলো খেতাম, এখন তো সেগুলো দেখাই যায় না। তো আজকে সেটা দেখতে পেলাম, তো যার জন্য একটু ক্যামেরার মধ্যে মানে বন্দি করে নিলাম। এরপর কবে দেখতে পাবো না পাবো। তো যাই হোক, খুব ভালো লাগলো আজকের দিনটা। তো তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আমি রোজ সন্ধ্যা 8টার সময় করে লাইভে আসি, তো প্লিজ আমার লাইভটা তোমরা জয়েন করো আর বেশি বেশি করে কমেন্ট করো, কারণ তোমাদের সাপোর্ট আমার অনেক বেশি দরকার। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। তো প্লিজ আমাকে একটু ভালোবাসা দাও আর একটু সাপোর্ট করো যদি আমি কিছু করতে পারি। তো এই ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা, বাই।